মা শিশুর জীবনের প্রথম আশ্রয়, ভালোবাসা আর নিরাপদ ঠিকানা। অথচ পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভোজনপুর ডাঙ্গাপোড়া গ্রামে এক নবজাতকের জন্মের মুহূর্তেই সেই মমতাময়ী ছায়া হারিয়েছে। channel h এর পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। প্রসবকালীন জটিলতায় গত ২১ সেপ্টেম্বর শিশুটির মা মৃত্যুবরণ করেন। পৃথিবীর আলো দেখা মাত্রই এতিম হয়ে যাওয়া এই নবজাতকের কান্না আজও ভারাক্রান্ত করে রেখেছে এলাকার মানুষকে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রসবের পরদিন মারা যান নবজাতকের মা। বর্তমানে শিশুটির যত্ন নিচ্ছেন তার বাবা ও আত্মীয় স্বজন। তবে প্রতিদিন শিশুটির জন্য ২ থেকে ৩০০ টাকা ব্যয় হওয়ার পরিবারটি চরম আর্থিক সংকটে পড়েছে। এই কঠিন সময়ে মানবিক উদ্যোগ নিয়ে পাশে দাঁড়িয়েছেন তেঁতুলিয়া উপজেলা ছাত্রদল। সোমবার তারা নবজাতকের বাড়িতে গিয়ে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ও এক মাসের মতো চলার সামগ্রী প্রদান করেন। এর মধ্যে ছিল বায়োমিল, সেরেলাক সহ শিশুর প্রয়োজনীয় নানা জিনিসপত্র। এ সময় উপস্থিত ছিলেন তেঁতুলিয়া উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হামিদুল হাসান লাবু, তেঁতুলিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নুরুজ্জামান দুলাল, আহ্বায়ক সদস্য মোহাম্মদ নাইম ইবনে সিরাজ, নিখিল হাসান নাইম, ভোজনপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পারভেজ রানা, ভোজনপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক আলী খান শিথিল সহ স্থানীয় নেতৃবৃন্দ। তেঁতুলিয়া উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হামিদুল হাসান লাবু বলেন, আমরা শিশুটির স্বাভাবিক দায়িত্ব নিয়েছি, চাই সে শিক্ষিত হয়ে বড় হোক এবং বাবার পাশে দাঁড়াক। তারেক রহমান ও ব্যারিস্টার নওশাদ জমির নির্দেশে আমরা এ মানবিক উদ্যোগ নিয়েছি। এলাকায় যত অসহায় মানুষ আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর। অন্যদিকে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সদস্য নাইম ইবনে সিরাজ বলেন, আমরা তেঁতুলিয়া উপজেলা ছাত্রদল সবসময় প্রত্যেকটি এলাকায় গরিব দুঃখী মানুষের খোঁজখবর রাখি। মানুষের পাশে দাঁড়াতে পারলে আমাদের ভালো লাগে, তাই আমরা সব সময় প্রস্তুত থাকি এ ধরনের উদ্যোগের জন্য। মানবিক এ উদ্যোগ স্থানীয়ভাবে প্রশংসিত হয়েছে এবং অসহায় পরিবারের পাশে দাঁড়াতে সমাজের বিভিন্ন স্তরের মানুষকেও অনুপ্রাণিত করেছেন।